সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় পুলিশ টিয়ারশেল ছুড়েছে, বেশ কয়েকজন আন্দোলনকারীকে লাঠিপেটা করেছে। সেনাবাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন। সোমবার ৩০ সেপ্টেম্বর দুপুরে এ ঘটনা ঘটেছে। এই রিপোর্ট লেখার সময় দুপুর ১:৪৫ পর্যন্ত যমুনার সামনে আন্দোলনকারীরা অবস্থান করছে। এর আগে আন্দোলনকারীরা রাজধানীর শাহবাগ থেকে যমুনার দিকে যাত্রা শুরু করে। এ সময় শাহবাগ মোড়ে তারা পুলিশি বাধার সম্মুখীন হন এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশ তাদের উপর চড়াও হয়।